Hello everyone, today's class is very special. Cooperative Service কমিশনের তরফ থেকে একটা নোটিফিকেশনস বা একটা ডিটেল নোটিফিকেশনস বের করা হয়েছে, যার ইন্ডিকেটিভ নোটিফিকেশনটা ছিল আগে, আর এখন যেটা বের করা হয়েছে সেটা হচ্ছে একটা ডিটেল নোটিফিকেশনস, এবং সেখানে কোন কোন জেলায় কোন ব্যাংকে বেরিয়েছে এবং তার কতগুলো ভ্যাকেন্সিজ আছে, এই সবকিছু ডিটেলে এখানে দেওয়া হয়েছে। তো আজকে তোমাদেরকে এইটা নিয়ে একটা ভিডিও তোমাদের সামনে আমি এনেছি, যেখানে স্টুডেন্টরা প্রচুর এই ভিডিওটা নিয়ে ডিজায়ার করছিল যে কবে স্যার এরকম টাইপের একটা ভিডিও আনবে যেখান থেকে আমরা ফর্ম ফিল আপের আগে এই নোটিফিকেশন বা এই সব সম্বন্ধে জানতে পারবো। ঠিক আছে, এইগুলো সম্বন্ধে আমরা জানতে পারবো। তো চলো আজকে একটা একটা করে শো করছি তোমাদের সামনে। দেখো, এখানে যেসব ভ্যাকেন্সিজ গুলো বেরিয়েছে তার ডিটেল তোমাদের সামনে আমি রেখেছি, তার ডিটেল তোমাদের সামনে আমি রেখেছি। ঠিক আছে, সেটা হচ্ছে যে এই ডিটেল নোটিফিকেশনের মধ্য দিয়ে তোমাদেরকে একটা জিনিস জানাচ্ছি, সেটা হচ্ছে কি বলতো না, এই যে নদিয়া বেরিয়েছে, নদিয়া দেখতে পাচ্ছ সবাই, আমি পুরো তোমাদের জন্য স্ক্রিনটাকে সাদা করে দিয়েছি, নদিয়া, তারপরে হচ্ছে কি না হুগলি, তারপরে হচ্ছে কি না মালদা, তারপরে জলপাইগুড়ি, রায়গঞ্জ। ঠিক আছে, সিট সংখ্যা তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সিট সংখ্যা। এগুলো কি করে ফর্ম ফিল আপ করবে সেগুলো আমি বলে দিচ্ছি, সেখানে সিট সংখ্যাটা পুরোটাই তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো একটা জিনিস ভালো করে বোঝো, এগুলো সবই কিন্তু লেখা আছে ক্লারিক্যাল ক্যাডার, কিন্তু এর বেতন দেখলে তোমার মনে হবে না যে এটা ক্লারিক্যাল ক্যাডারেরই একটা পোস্টে ফর্ম ফিল আপ হচ্ছে। দেখো এখানে কি দিয়েছে না, এখানে স্পেসিফিকেশন কি বলেছে, ইন্ডিকেটিভ গ্রস স্যালারি। স্যালারির ক্ষেত্রে দেখো যেটা হচ্ছে তোমার নদিয়ায় আছে সেটা হচ্ছে 38,340 টাকা। তারপর ধরো হুগলিতে যেটা আছে সেটা হচ্ছে 34,615 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে গ্রস পে। তারপর ধরো মালদায় যেটা আছে 40,000 টাকা, তারপর 58,000 টাকা, 42,000 টাকা। এইগুলো হচ্ছে তোমার কি না স্যালারি, মানে পে করবে তোমাকে এত টাকা। এবার দু নম্বর জায়গা যেটা আমি তোমাদেরকে বলতে চলেছি সেটা হচ্ছে যে এর কোয়ালিফিকেশন কি চাই। দেখো এখানে প্রথম যেটা বেরিয়েছে সেটা হচ্ছে কিনা নদিয়া, বলছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো শাখা থেকে তুমি গ্র্যাজুয়েশন করলেই হবে, তার সঙ্গে basic knowledge of computer at least 6 months, অর্থাৎ তোমরা যেটা করো সেটা 6 মাসেরই করো, ঠিক আছে, 6 মাসের যে কোনো একটা সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? এমন নয় যে এমন কোনো জায়গা থেকে লাগবে যেটা তোমরা এরপরে চাইলে আর বের করতে পারবে না বা এরপরে সেই কোর্সটা করতে পারবে না, ঠিক আছে? 6 মাসের যার একটা কম্পিউটারের ডিগ্রি থাকবে, কারো মনে করো ডিপ্লোমা আছে, বেশ আরো বেশি, সেটা কি হবে আরো বেশি। ওকে, তো এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কোনো জায়গা নেই। আমি বারবার বলছি যে যাদের 6 মাসের আছে, যাদের 1 বছর আছে, দুজনেই এটাতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানেও দিয়েছে graduate in any discipline, basic computer knowledge, ঠিক আছে? 3 নম্বরে দেখো graduate in any discipline, basic computer knowledge with at least 6 month certificate. এবার 4 নম্বরে যেটা তোমার জলপাইগুড়ি আছে, সেখানে বলেছে honours graduate with 45% marks, যে কোনো ডিসিপ্লিনে অনার্স হতে হবে এবং 45% মার্কস থাকতে হবে যদি সেটা, এবং graduate with at least 50% in higher secondary education. যদি এটা না থাকে তাহলে আবার অর দিয়েছে, তাহলে তুমি এইচএস এ 50% থাকলেই হবে। এরপর এখানে বলেছে diploma in basic computer knowledge. Diploma বলতে 1 বছরের যেগুলো হয় সেগুলোকে বলা হয় ডিপ্লোমা। বোঝা গেছে? আগের দিনে জিনিসগুলো তোমাদের কাছে ক্লিয়ার ছিল না, আজকে পুরো ক্লিয়ার করে দিচ্ছি। এখানেও তাই graduation in discipline, basic computer knowledge with 6 months, আর এও তাই গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন, তারপর হচ্ছে 6 মান্থসের একটা ডিগ্রি। তো এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এখান থেকে যে আমাদের যে সিট সংখ্যা সেটা হচ্ছে 86, খুব একটা কম সংখ্যক নয়। তুমি যখন রেলের ফর্ম ফিল আপ করতে যাচ্ছ তখন দেখা যাচ্ছে যে রেলের হয়তো দেখতে তোমার 20,000, 25,000 বা 10,000, 8,000, 6,000 যাই হোক না কেন, কিন্তু তোমার রাজ্যে কতগুলো সিট থাকছে, তাহলে সেখানে এটাও তাই, ঠিক আছে? তো এই 86 তোমার সিট থাকছে এখানে, ঠিক আছে? তো তুমি কি করবে, মনে করো এখানে যে মালদা নদিয়া বেরিয়েছে, মনে করো তুমি টাকাটা পে করার সময় তোমার প্রথম হয়তো তোমার মাইনের দিক থেকে তুমি ভাবছো যে এইটা আমার আগে হলে ভালো হয়, ধরো তুমি প্রথম করলে মালদা, ঠিক আছে, তারপর করলে নদিয়া, তারপর করলে জলপাইগুড়ি, ঠিক আছে, তারপর করলে তোমার রায়গঞ্জ, তারপর হচ্ছে কিনা পুরুলিয়া, ঠিক আছে? তো এই এতগুলো জায়গা তুমি পরপর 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 তোমার কি না এখানে বলবে যে তোমার চয়েসটাকে সাজিয়ে লিখতে, তুমি তোমার চয়েসটাকে সাজিয়ে লিখবে। এরপর ধরো কাট অফ হলো, এই কাট অফে সর্বোচ্চ নাম্বার গেল 85 হচ্ছে মেন নাম্বার, ধরো সর্বোচ্চ নাম্বার গেল আমি বলছি যে 75, এই 75 হচ্ছে সর্বোচ্চ নাম্বার গেছে। তো তখন তুমি যদি চাকরি পাও তাহলে তুমি এই পোস্টের জন্য সিলেক্টেড, এই পোস্টের জন্য সিলেক্টেড, এটার জন্য সিলেক্টেড, এটার জন্য সিলেক্টেড, এইভাবে জিনিসটা তৈরি হয়। দেখো বুঝতে পারলে কিনা।
ধরো মালদা গেছে 75, সব থেকে হয়তো বেশি গেছে, এরা গেছে 70, এরা গেছে 72, এরা গেছে 68, এরা গেছে 69, এরকম গেছে। সর্বোচ্চ 75, সর্বনিম্ন হচ্ছে কোনো 68, ঠিক আছে? তার মানে তুমি 68 পেলেই কিন্তু চাকরিটা পাবে, শুধুমাত্র রায়গঞ্জের জন্যই তুমি চাকরিটা পাবে। ধরো আমি পুরুলিয়ার কথা বলছি, ধরো পুরুলিয়ারটা আরেকটু কমিয়ে দিলাম আমি, ধরো পুরুলিয়া গেল তোমার কত না 66, তার মানে 66 তুমি পেলেই কিন্তু চাকরি পাবে। আবার যে 75 পাবে তার কাছে অপশন থাকবে যে কোনো একটা জিনিস বেছে নেওয়া, কিন্তু তোমার কাছে সেই অপশনটা থাকবে না, তুমি যেখানের জন্য পাচ্ছ সেখানে তুমি পাবে। এবার বোঝা গেল সিলেকশন প্রসেস। 3 নাম্বার স্যালারি তো বলে দিয়েছি, এইটা স্যালারি রাজ্য সরকারের সরকারি মানে অফিসার পদে যুক্ত হয়ে এত বেশি স্যালারি পাওয়া যায় না, ঠিক আছে, এই স্যালারিটার মতো। তো এরপর আমরা যাব কি না, এরপর আমরা যাব যেটা, সেটা হচ্ছে যে সিলেবাস। সিলেবাস কি না, সিলেবাসে প্রথমে একটা নতুন জিনিস ঢুকিয়েছে, সেটা হচ্ছে বেঙ্গলি, ঠিক আছে, তারপরে হচ্ছে ম্যাথ, তারপরে হচ্ছে ইংলিশ, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার জিকে, তারপরে হচ্ছে তোমার আর একটা জায়গা হচ্ছে তোমার ক্লারিক্যাল অ্যাপটিটিউড, ক্লারিক্যাল অ্যাপটিটিউড, ঠিক আছে। এই হচ্ছে সিলেবাস। তবে এই সিলেবাস দিলেও জানবে ম্যাথ থাকলে জিআই থাকবেই দু একটা, তো জিআই কিন্তু প্রিপারেশন থাকতেই হবে, ঠিক আছে। তো ওগুলো বলে না, কিছু কিছু জিনিস রিলেটেড, যেমন ধরো ক্যালেন্ডার, যেমন ধরো আরো কিছু কিছু জিনিস আছে, ঠিক আছে, যেমন ধরো ওয়াচ, এই জায়গাগুলো তোমার ম্যাথ এবং জিআই ক্ষেত্রে এক। তো এই হচ্ছে সিলেবাস। এর কোনো পার্টিকুলার কোনো কোশ্চেন টাইপ নেই, মানে ধরো এখান থেকে 30টা পড়বে, ওখান থেকে 20টা পড়বে, ওখান থেকে 25টা পড়বে, এসব কিচ্ছু নেই। সমস্তর ওপরে আছে কত না 85 নাম্বার, পুরোটার ওপরে কত আছে না 85 নাম্বার, বোঝা গেছে? তো এরপর স্যার কি হবে না, ব্যাস তোমাকে পাস করতে হবে। তুমি যদি মনে করো প্রথম, এবার এটা কি হবে না সিবিটি টেস্ট হবে। সিবিটি বলতে কম্পিউটার বেসড টেস্ট এক্সামিনেশন। সেখানে কি না স্বচ্ছতাটা বেশি হয়, তোমাদের কোনো চাপ নাই যে কোশ্চেন আউট হওয়ার ক্ষেত্রে। এরপর কি হবে না একটা মেইনস এক্সাম হবে, মানে ডেসক্রিপটিভ হবে। এই মেইনসটা হচ্ছে কি না পরিষ্কার লিখে দিয়েছে যে কোয়ালিফাইং, কোয়ালিফাইং অর্থাৎ এটা কোয়ালিফাই করলে তোমাকে এটা দেখা হবে, আর কিচ্ছু না। কোয়ালিফাইং মানে তুমি কোয়ালিফাই করবে, তোমাকে ডেকে নিয়ে যাওয়া হবে। এরপর এখানে পাস করানো হবে 10 গুণ, এখানে পাস করানো হবে 6 গুণ, ইন্টারভিউতে যাবে কত না 85 ইন্টু 6, তার মানে কত হচ্ছে 30।
53, 530 জন ইন্টারভিউ যাবে। এবার আমাকে তুমি বলো, এই 530 জনের মধ্যে তুমি আসতে পারবে না? থিঙ্ক ইট, ভালো করে ভাবতে শেখো জিনিসগুলো, লোকের কথায় প্ররোচনায় নেচো না। অনেকে কমেন্টে অনেক কিছু লিখবে, তাদেরকে ইগনোর করতে শেখো। যদি ইগনোর করতে শিখে গেছো তাহলে জীবনে কিছু করতে পারবে, আর যদি ইগনোর করতে না শিখেছো তাহলে জীবনে কিছু আর করতে পারবে না। এটা কিন্তু আমি বলে রাখলাম। তো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো যে সিলেবাসটা, ঠিক আছে? এখানে তোমাদের না বোঝার কোনো জায়গা নেই, I am sure. এখানে তোমাদের না বোঝার কোনো জায়গা নেই, I am sure, ঠিক আছে? তো এরপরে আমি যাব কোথায় না, এটা তো হলো তোমাদের সিলেবাস, কোয়ালিফিকেশন, স্যালারি সবকিছু বলে দিয়েছি। এরপর হচ্ছে কি না প্রিপারেশন, এরপর হচ্ছে কি না প্রিপারেশন। এই প্রিপারেশন কি হতে পারে? প্রিপারেশন পদ্ধতিতে ম্যাথ, ইংলিশ, জিআই, জিকে বা কম্পিউটার, ঠিক আছে, কম্পিউটার নলেজ, ঠিক আছে, এইগুলো একটা বড় জায়গা রাখে। তো সেক্ষেত্রে প্রিপারেশনটাকেও আমাদের সেইভাবেই নিতে হবে। এক সেকেন্ড দাঁড়াও। প্রিপারেশনের জন্য আমাদের কাছে testbook সুপার কোচিং বাংলা আছে। তো এই testbook সুপার কোচিং বাংলা থেকে আমরা এখানে কি পেতে পারবো? এই testbook সুপার কোচিং বাংলা থেকে আমরা এখানে কি পেতে পারবো? খুব ভালো করে বোঝো, আমাদের যে ব্যাচটার প্রয়োজন এখানে, খুব ভালো করে বুঝবে, আমাদের এখানে যে ব্যাচটার প্রয়োজন সেইটা কিন্তু আমরা বেছে নিতে হবে আমাদেরকে। সেই ব্যাচটা কি বলতো? না, সেই ব্যাচটা হচ্ছে যে পিএসসি ক্লার্কশিপ, ঠিক আছে? সেই ব্যাচটা হচ্ছে কিনা পিএসসি ক্লার্কশিপ। এই পিএসসি ক্লার্কশিপের ব্যাচটা যদি আমরা পুরোটা করতে পারি তো ক্যা বাত হ্যায়, তো ক্যা বাত হ্যায়। কেননা এখানে আমাদের খুব কম করে 5টা ব্যাচ আমরা পাবো। এখান থেকেই তোমরা ম্যাথ, ইংলিশ, জিকে এনাফ পাবে, এনাফ পাবে, ঠিক আছে? এবং ডেসক্রিপটিভের যে পরীক্ষাটা হবে সেটাও তোমার এই পিএসসি ক্লার্কশিপের কোর্সটাতেই আছে। তাহলে আমার ডেসক্রিপটিভটাও হয়ে গেল, ঠিক আছে? এরপর যদি আমি আরো একটু নিজেকে আরো ওয়েল ডেভেলপ করতে চাই তাহলে আমাকে কম্বো নিতে হবে। যারা খুব বুদ্ধিমান তারা কি করছে, 549 টাকা আজকের দিনের জন্য তারা কি করছে, সেন্ট্রাল কম্বোটা নিয়ে নিচ্ছে। এই সেন্ট্রাল কম্বো নিলে কি হচ্ছে না, তারা সেখানে এমটিএস, এসএসসি জিডি, তারপর হচ্ছে রেল, এগুলো পাচ্ছে। আমি বলবো এমটিএস, এসএসসি জিডিতে যা ইংরেজি করানো আছে ওর বাইরে কোঅপারেটিভ সার্ভিস কমিশনের একটা কোশ্চেনও আসবে না, যেভাবে কোশ্চেন আছে, because আমি তোমাদেরকে আগেও বলেছি এই পরীক্ষাটা সম্বন্ধে আমি খুব ভালোভাবে জানি, ঠিক আছে? এবং প্রিভিয়াস কোশ্চেন পেপার আমি দেখেছি। 2 নম্বর জায়গা হচ্ছে যে যদি আমি সেন্ট্রাল কম্বো নিই তাহলে কিন্তু আমি পিএসসিটা পাচ্ছি না। তাহলে সেন্ট্রাল কম্বো থেকে আমার মনে হয় যে বেঙ্গল টাইগারটা আরেকটু বেটার। তাহলে বেঙ্গল টাইগার যে 949 টাকা দিচ্ছি, আমি 18 মাস নিশ্চিন্ত থাকছি এবং সেখানে আমি যে যে কোর্সগুলো করতে পারবো সে সে কোর্সগুলো করতে পারছি। এই যে নাম্বারটা দিচ্ছি 9476485711, এই নাম্বারটা যে শুধুমাত্র তোমরা কল করবে তা না যে স্যার আমার কোর্সটা পারচেস করার জন্য আমাকে লিঙ্কটা দিন, ঠিক আছে আমি লিঙ্কটা দিলাম, তারপরও এই নাম্বারটা তোমার কাছে সেভ থাকবে এই কারণেই যে আমি তোমাকে বলে দেবো যে তুমি কোঅপারেটিভ সার্ভিস কমিশনের প্রিপারেশন নিতে যাও, তাহলে তুমি এই ব্যাচটা এটা দেখো, ওই ব্যাচটা ওটা দেখো, ওই ব্যাচটা ওটা দেখো, তুমি সেটাকে খাতায় লিখে নিলে, দিয়ে তুমি মোটামুটি এই 3-4 মাসের মধ্যে এই প্রিপারেশনটাকে তুঙ্গে তোলো, ঠিক আছে। একবারে আমি তোমাকে একটা কথা বলছি যে প্রিপারেশনটাকে তুঙ্গে তোলো, তারপরে কি হবে, মিনিমাম 6 মাস পরে এক্সাম হবে, 6 মাসের মধ্যে তুমি যেভাবে রেডি থাকবে আর অন্য কেউ রেডি থাকবে না, তার মানে সিলেকশনটা কার হবে, তোমার হবে, আলটিমেট তুমি জয়ী হবে, কেননা সিবিটিতে প্রথমবার এক্সাম নিচ্ছে। এবার 2 নম্বর কথা বলি, যারা মনে করো নিজেরা এই কোর্সগুলো সম্বন্ধে ওয়াকিবহল নিতে পারবে, তারা কি করবে, GOUTAM এই কোডটা অ্যাপ্লাই করে নিতে পারো। কিন্তু এই নাম্বারটায় তোমরা হেল্পলাইন নাম্বার মতো কল করতে পারো যে স্যারের সঙ্গে আমি একটু কথা বলতে চাই, এই ব্যাপারটায় তুমি বলতে পারো, ঠিক আছে। কিন্তু যদি আমি ব্যস্ত না থাকি তাহলে আমি ফোন ধরবো। আমি আবার নাম্বারটা লিখে দিচ্ছি 9476485711, ঠিক আছে, 9476485711। বারবার বলছি, দেখো নাম্বারটা তোমাদের এখানে স্টিকারে ভাসছে, ঠিক আছে। প্রিপারেশনে কতগুলো হলো, wbpsc অনেকগুলো বের করেছে, তারপর রেল আছে, তার সঙ্গে এসএসসির পুরো ফুল ফ্রেজ এক্সামিনেশনের প্রিপারেশন পাবে। এবছর নতুন করে সিএইচএসএল ব্যাচ লঞ্চ হচ্ছে, ঠিক আছে, শুধুমাত্র বেঙ্গল টাইগারের মাধ্যমে। এবং সব থেকে বড় কথা, এইগুলোর পরেও যেটা থাকছে সেটা হচ্ছে কি না, এতগুলো ব্যাচের অ্যাক্সেস তোমার 18 মাসের জন্য থাকছে এবং পাস ফ্লোটাও তোমার থাকছে। তো চলো আজকে এ পর্যন্তই। আরো কোনো কোয়ারি থাকলে, আরো কোনো ডাউট থাকলে বলো, সেটা নিয়ে ভিডিও আমি অবশ্যই করবো। Thank you so much for watching the session. Thank you everyone.